আমার অসুস্থতার কারণে কয়েকদিন যাবৎ ঘরে রান্নাও করতে পারি না, ভালো মন্দ খাবার পেট ভরে খেতেও পারি না।
যে
যে মেয়েদের মা দুনিয়াতে নাই তাদের দুঃখ বলার মতো কোনো জায়গাও নাই। আজকে অনেকদিন পর রান্না করব, সবকিছু নিয়ে ঝিরির পাড়ে চলে আসছি। সকাল সকাল অনেক ঠান্ডাও ছিল। আজকে আমি রান্না করব পাহাড়ি নারিকেল কচু দিয়ে, গুলা মাছ দিয়ে আর করলা ভাজি করব, সেই সাথে গুলা মাছ কয়টাকে টমেটো দিয়ে ভুনা করব।
এই
দুনিয়াতে মনে হয় মা ছাড়া আর কেউ আপন হয় না, বা মা ছাড়া কষ্ট আর কেউই বুঝে না। মা ছাড়া বাকি যাদের জন্য যতক্ষণ করতে পারি ওই ততক্ষণ, এরপরে আর কেউই মনে রাখে না। আমার নাই তো আমি জানি না, তবে আমার মনে হয় একমাত্র মাকে কোনো কিছুই করতে হয় না, এমনি মা সবকিছু বুঝে, সবকিছু মনে রাখে, আর কোনো প্রয়োজন ছাড়াই সন্তানকে ভালোবাসে। কারণ এখন তো নিজে মা হইছি, তাই এইটুকু বুঝি। আমাদের এই ঝিরির পানি তো প্রায় শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কয়েকদিন পর আমি আসছি, আজকে দেখি একদম পানি আরো কমে গেছে। ঝিরিতে যদি পানি একদমই কমে যায় তাইলে হচ্ছে আমাদের মোটরেও পানি কম উঠবে, তখন আরো কষ্ট হবে আমার। মোটরের পানি বাঁচানোর জন্যই আমি সবসময় এখানে এসে কাজ করি। সবকিছু রেডি করে নিছি। আমার হচ্ছে মোটরের পানিও বাঁচে, আর ওইদিকে আমার কিচেনটাও নোংরা হয় না। আপনারা যারা তামাক গাছ চিনেন না তারা দেখেন এই যে চারাগুলো কয়দিন আগে একদম ছোট ছিল আর এখন কত বড় হয়েছে। দেখবেন দুই মাসের মধ্যে আমার চেয়ে বড় হয়ে যাবে। প্রত্যেক দিনের মতো ওই যে খাবারের পানি নিতেই হবে, এটা না নিলে আমার চলে না। এই পানিটা ছাড়া আমি অন্য কোথাও পানি খেয়ে শান্তি পাই না। মানে পানি পান করে একটা তৃপ্তি আছে না, এই পানি ছাড়া অন্য কোথাও আর কোনো তৃপ্তিই পাই না। আমরা কিন্তু খুব ভোরবেলায় ঝিরে পাড়ে গেছিলাম, সবকিছু রেডি করে বাসায় চলে আসছি।
জি
গ্রামে কিন্তু প্রচন্ড শীত পড়েছে, আর এই শীতের জন্য পারফেক্ট একটা জিনিস হলো এই কমফোর্টার সেট। এগুলো আমি ব্যবহার করি, আমার আত্মীয়রা ব্যবহার করে, সবাই ভালো পজিটিভ রিভিউ দিয়েছে। এন্ড পার্সোনালি এগুলো আমার ভীষণ ভালো লাগে, কারণ এটা ফাইভ পিসের একটা কমফোর্টার সেট। বিছানায় এক একটা এক এক রকম হলে একদমই ভালো লাগে না দেখতে। ফাইভ পিসের এই কমফোর্টার সেটটাতে ছিল দুইটা কিং সাইজের বালিশের কাভার, আমি ধরে দেখাচ্ছি কত বড়। সেই সাথে জিপার সিস্টেম করা ছিল। এটা হচ্ছে বিছানা চাদর, মানে এগুলোর কোয়ালিটি সত্যি অনেক বেশি ভালো ছিল। এটার কালার কম্বিনেশনটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি বিছানায় পেরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। বিছানার চাদরটা কত বড় সেটা আমাদের খাটে দেখে বোঝা যাচ্ছে। এই কমফোর্টার সেটটা আমি নিয়েছি রংডং বিপণন ফেসবুক পেজ থেকে। পেজটা তো আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। শুধু এই কমফোর্টার সেট নয়, ওই পেজে আমার পরা যে ড্রেস বা সুন্দর সুন্দর বাটিকের ড্রেস বা অন্যান্য জমজম যে ড্রেসগুলো আছে সব ড্রেস পেয়ে যাবেন। কমফোর্টার সেট তো পাবেন, সেই সাথে হচ্ছে শীতের যে শালগুলো সেগুলোও পেয়ে যাবেন। পার্সোনালি আমার ওই পেজের প্রত্যেকটা কালেকশন খুবই ভালো লাগে, কারণ অনেক কোয়ালিটিফুল হয়। আমি রান্না বসিয়ে দিচ্ছি, ওই যে গুলা মাছ দিয়ে, আমার এই নারিকেল কচু দিয়ে, অল্প কয়টা টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি।
আর এদিকে করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজি আমার অনেক পছন্দের একটা তরকারি। সবকিছুই অল্প অল্প রান্না করতেছি। আর এদিকে বাকি যে গোলা মাছগুলা ছিল সেগুলাকে টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি। গোলা মাছ বলে এদিকে, আবার অনেকে ট্যাংরা মাছও বলে, জানি না এটার অরিজিনাল নামটা কি, আপনারা জানলে প্লিজ জানাবেন। আমার সব তরকারি রান্না হয়ে গেছে, সাদা ভাত রান্না করেছি সাথে, তো ভাত দিয়ে তরকারি আমরা খেয়ে নিচ্ছি। আমি আমার মেয়েকে আগে খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। এগুলো ছিল আমাদের আজকে সকালের খাবার। আজকে সকালে কোনো নাস্তা রেডি না করে ভাত আর তরকারি রেডি করে ফেললাম, ভালোই হলো।